আসসালামু আলাইকুম। জার্মান ভাষা শিক্ষার B1 এক্সামের সবচেয়ে যে চ্যালেঞ্জিং যে পার্ট সেটা হলো রাইটিং। মোস্টলি অনেকেই রাইটিংয়ে সবচেয়ে বেশি কম মার্কস পেয়ে থাকে অথবা রাইটিংয়ে ফেল করে থাকে। যে কারণে আমাদের এই রাইটিং যে সেকশনটা, এখানে আমরা এমন কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের দিয়ে দিব যেন আপনারা সহজে রাইটিং পাস করতে পারেন। এবং এখানে আমরা 24টা বাক্যের স্ট্রাকচার দিব, যেগুলোর যদি আপনি 3 থেকে 4টা 5টাও ইউজ করতে পারেন, 100% গ্যারান্টি আপনি রাইটিংয়ে পাস করবেন। যেমন এখানে আমরা যে স্লাইডটা দেখিয়েছি, Hauptsatz versus Nebensatz. To be honest, যদি আপনি B1-এ পাস করতে চান, এই হাউপজাটস কি আর নেবেনজাটস কি, এই দুটোর পার্থক্য যেমন বুঝতে হবে এবং সেই সাথে এই দুটোকে বাক্যে যথাযথ প্রয়োগ করতে হবে যখন আপনি রাইটিংগুলো লিখবেন। ইভেন আপনাকে ইন্টেনশনালি এই স্ট্রাকচারগুলো আপনার বাক্যে প্রয়োগ করতে হবে, করতেই হবে। আবারও বললাম, বাক্যে প্রয়োগ করতেই হবে। যেমন প্রথমত আসি হাউপজাটস কি। হাউপজাটস মানে হলো মেইন ক্লজ, মানে হলো মূল বাক্য। কথা যে বাক্যটা একটি সম্পূর্ণ অর্থবোধক একটি বাক্য, যেটা একটা অর্থ প্রকাশ করে। ওই বাক্যের পরে যদি আপনি কোনো বাক্য নাও লিখেন, ওই বাক্য নিজেই একটা অর্থ প্রকাশ করে, সেটা হলো হাউপজাটস। আর হাউপজাটস চেনার মেইন যে ট্রিক্স, টিপস যেটাই বলেন, ভার্ব অলওয়েজ দ্বিতীয় অবস্থানে বসে। বাক্যের দ্বিতীয় পজিশনে যদি ভার্ব বসে সেটা হলো হাউপজাটস। সো হাউপজাটস মানে কি? এটা একটা ইন্ডিপেন্ডেন্ট একটা বাক্য, যেটা অন্য বাক্যের উপরে নির্ভরশীল না, যেটাতে ভার্ব সেকেন্ড পজিশনে বসে। যেমন এখানে দেখেন, ইস হলো আমার সাবজেক্ট, গেহেটা হলো ভার্ব, আর গেহেন থেকে গেহে আসছে, কারণ এখানে আমরা ইসের রেসপেক্ট এখানে কনজুগেশন করেছি, যেটা আপনারা A1-এ শিখেছেন, এটা এখানে এক্সপ্লেন করার বিষয় না। ইস গেহে ইনস কিনো, তার মানে আমি সিনেমা দেখতে যাচ্ছি। এটা নিজেই একটা অর্থবোধক বাক্য, এই বাক্য অন্য বাক্যের উপরে নির্ভরশীল না। সো এটাকেই বলা হয় হাউপজাটস। এখন আমরা নেভেনজাটসে যাচ্ছি। নেভেনজাটস হলো আমার সাবঅর্ডিনেট ক্লজ, যেটা হলো অধীন বাক্য, অধীনস্থ বাক্য। মানে এই বাক্যটা আরেকটা বাক্যের উপরে নির্ভরশীল, এই বাক্যটা নিজে নিজে অর্থ প্রকাশ করে না, নিজে একটি অর্থবোধক বাক্য না, যে কারণে এটাকে বলা হয় নেভেনজাটস। তো এই নেভেনজাটসটা হলো অনেক ক্ষেত্রে হাউপজাটসের উপর নির্ভরশীল, সে নিজে পূর্ণাঙ্গ অর্থ প্রকাশ করে না, এটি হাউপজাটসের উপর নির্ভরশীল। আর নেভেনজাটসের ভার্ব যেটা, সেটা অলওয়েজ বাক্যের শেষে যাবে, যেটা আমরা এখানে দেখিয়েছি। হাউপজাটসের ভার্বটা বাক্যের সেকেন্ড পজিশনে বসবে। আপনি পজিশন 1 এবং পজিশন 3-র ভিতরে আপনি ইন্টারচেঞ্জ করতে পারেন, যেটা আমরা A1 A2 তে অনেকবার বলেছি। নেভেনজাটসের ক্ষেত্রে অলওয়েজ ভার্বটা চলে যাবে একদম বাক্যের শেষে, এখানে কোনো কনফিউশন না। তার মানে এখানে দুইটা ডিফারেন্স, ভার্ব বাক্যের সেকেন্ড পজিশনে, ভার্ব বাক্যের শেষে। আর এখানে সাধারণত যে কনজাংশনগুলো ইউজ করা হয় সেগুলোর মধ্যে যেমন বাইল, দাস, বেন, অব্বল, এই কনজাংশনগুলো ইউজ করে মূলত এই বাক্যগুলো শুরু হয়। যেমন এখানে আমরা একটা এক্সাম্পল নিয়েছি, Ich gehe ins Kino, ich gehe ins Kino, weil ich den Film sehen will. এখানে খেয়াল করেন ভাইলটা হলো একটা কনজাংশন, সে ভাইল মানে because, কারণ, ich den Film sehen will, so আমি সিনেমা, আমি মুভি দেখতে চাই। এখন ভিলটা মানে বলেন থেকে বিল মানে ইশ বিল। এখন নর্মালি আমরা যখন হাউপজাটসে দেখেছি ভার্বের পজিশনটা ছিল সেকেন্ড পজিশনে, তার মানে ভাইলের পরেই কিন্তু বিল হওয়ার কথা ছিল, অথবা weil ich will den Film sehen, তাহলে সেটা হয়ে যেত হাউপজাটস। কিন্তু বিলটা যেহেতু বাক্যের শেষে চলে গিয়েছে, যে কারণে এই পার্টটুকু হলো আমার নেভেনজাটস, এই পার্টটুকু হলো আমার হাউপজাটস। এখন আমি যদি এই হাউপজাটসটাকে এখানে কেটে দেই তাহলে কি দাঁড়াচ্ছে, weil ich den Film sehen will. এটা তখন অ্যালোন কোনো অর্থ প্রকাশ করে না। ইশ ঘে ইনস কিনো, আমি সিনেমা হলে যাচ্ছি কারণ আমি একটা সিনেমা দেখতে চাই। যখনই আপনি হাউপজাটস সহ এটাকে উচ্চারণ করবেন তখন এটা পরিপূর্ণ একটা অর্থ প্রকাশ করে। তার মানে নেবেনজাটসটা নির্ভর করতেছে হাউপজাটসের উপরে, সো যে কারণেই এটাকে বলা হয় নেবেনজাটস। আশা করি এখান থেকে ক্লিয়ার যে কোনটা আমার হাউপজাটস আর কোনটা হলো আমার নেবেনজাটস, আর পার্থক্যটা আপনারা কিভাবে করবেন সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর হাউপজাটস এবং নেবেনজাটস এইগুলোর কম্বিনেশনে যখন রাইটিং ইউজ করবেন তখন অবশ্যই আপনার স্কোরটা বেড়ে যাবে। সো এখানে আমরা আরেকটু এক্সাম্পল নিব, কিছু এক্সাম্পল নিয়েছি। যেমন এখানে হাউপজাটস, হাউপজাটসটা কি? Ich lerne Deutsch, এই lerne, ich lerne Deutsch, ich lerne, লার্নেটা হলো সেকেন্ড পজিশনে, যে কারণে এটা হলো আমার হাউপজাটস, কারণ এটা নিজেই একটি অর্থবোধক বাক্য। যখন আমরা নেভেনজাটসে যাচ্ছি, ich lerne Deutsch comma weil ich in Deutschland arbeiten möchte, আপনি জার্মানিতে কাজ করতে চান সে কারণেই আপনি জার্মান শিখতেছেন। এখন যদি আমি বলি যে আমি জার্মানিতে, কারণ আমি জার্মানিতে কাজ করতে চাই, এটা কিন্তু অর্থবোধক বাক্য নয়। অর্থবোধক বাক্য হতে গেলে নেভেনজাটসকে হাউপজাটসের উপর নির্ভরশীল থাকতে হয়, যে কারণে এটা হলো অধীন বাক্য আর এটা হলো ইন্ডিপেন্ডেন্ট বাক্য, মানে স্বয়ংসম্পূর্ণ একটি বাক্য।
Ich lerne Deutsch, weil ich in Deutschland arbeiten möchte। এখানে দেখেন möchteটা möchten থেকে ich যেহেতু আমার সাবজেক্ট, সাবজেক্ট অনুসারে কনজুগেশন হয়ে möchte এবং সেটা একদম বাক্যের শেষে চলে গিয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমরা স্ট্রাকচারগুলো, 24টা স্ট্রাকচার, ওয়ান বাই ওয়ান স্ট্রাকচারগুলো আমরা দেখাবো। দামিত মানে যাতে, এটা হলো পারপাস। এখন এই স্ট্রাকচারটা কি দেখেন, এই স্ট্রাকচারটা কিন্তু আবার Nebensatz, damit sie nicht nass wird। এখানে দেখেন ভার্বটা কিন্তু আমার বাক্যের শেষে চলে গিয়েছে, যে কারণে এটা হলো Nebensatz আর এটা হলো আমার Hauptsatz। যদি আপনি এটা না জানেন যে দামিতটা আপনি কিভাবে ইউজ করবেন এবং সেটা কি Nebensatz use করলে সেটা ভার্বটা বাক্যের শেষে যায় কি যায় না, এটা যদি আপনার জানা না থাকে তাহলে কিন্তু আপনি বাক্যটা লিখবেন এরকম করে damit sie wird nicht nass, তখন যেটা হবে যে আপনার টোটাল এফোর্টটাই জলে যাবে এবং আপনি এখানে কোনো মার্কস পাবেন না, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এখানে দামিত মানে যাতে, sie hat ihren Regenschirm mitgenommen, damit sie nicht nass wird, মানে তিনি তার ছাতাটা সাথে নিয়ে গিয়েছেন যাতে তিনি ভিজে না যান। বৃষ্টিতে ভিজার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি ছাতাটা তার সাথে করে নিয়ে গিয়েছেন, পারপাস যাতে। সো এই ধরনের কথোপকথনের ক্ষেত্রে কিন্তু আপনাকে দামিত এটাকে ইউজ করতে হবে। তারপরে সোদাস, এটা আপনারা অনেকেই জানেন যে অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি, অথবা হলো আপনার because of that, মানে কোনো কিছুর কারণে, ডিউ টু this. আর বাংলা যদি আমরা বলি ফলে, যে কারণে, ফলস্বরূপ, এই কারণে। যেমন sie hat ihren Regenschirm zu Hause gelassen, so dass sie nass geworden ist। এখানে কিন্তু একটা কারণ, সে তার ছাতাটা ঘরে রেখে এসেছিল, ফলস্বরূপ সে ভিজে গিয়েছিল। এখানেও কিন্তু ইস্টটা কিন্তু Nebensatz, এটা কিন্তু বাক্যের শেষে চলে গিয়েছে ভার্বটা। তো এই পার্থক্যগুলো না বুঝতে পারলে যে আপনি স্ট্রাকচারটা ভুলভাবে লিখে আসবেন। তো আমরাই আপনাদের এত কম মূল্যে এত সহজভাবে জার্মান শেখার ব্যবস্থা করে দিয়েছি এবং লাইফ টাইম অ্যাক্সেস পাচ্ছেন এবং একবারে পেমেন্ট একবারই করতেছেন। আপনাদের সফলতা কামনা করি, ইনশাল্লাহ আপনাদের সাথে জার্মানিতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।